হজ পালন করতে যাওয়া মুসল্লিদের সেবায় ব্যস্ত সময় কাটাচ্ছেন মদিনা হজ অফিসের ভ্রাম্যমাণ ক্লিনিকের চিকিৎসকরা। মুসল্লিদের সেবায় ক্লিনিকের কার্যক্রমে নিয়মিত তদারকিও করছেন সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়। ক্লিনিক ছাড়াও হজ যাত্রীদের নিয়ে বিভিন্ন হোটেলগুলোতে চলছে স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনার। সৌদি আরব থেকে প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আর মাত্র কদিন পরই ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হজ। পবিত্র হজ পালনে এরই মধ্যে সৌদি আরবে পৌঁছেছেন অর্ধলক্ষাধিক বাংলাদেশি, যাদের বেশিরভাগই অবস্থান করছেন পবিত্র নগরী মদিনায়। বিপুল সংখ্যক মানুষের স্বাস্থ্যসেবায় মদিনায় হজ অফিসের অধীনে খোলা হয়েছে ভ্রাম্যমাণ ক্লিনিক, যেখানে বিনামূল্যে পাওয়া যাবে চিকিৎসা সেবা। হজ মৌসুমে মুসল্লিদের চিকিৎসায় বাংলাদেশ থেকে সৌদি আরব যায় বিশেষজ্ঞ চিকিৎসক দল। ষোলো ডাক্তার আর দশ নার্সের সাথে এবার সেবা দিতে গেছেন ছয় ল্যাব টেকনিশিয়ান আর পাঁচ ফার্মাসিস্ট।
তারা কিন্তু আমাদের পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছেন এবং এই সমস্ত সহযোগিতা অনেক ক্ষেত্রে এত বেশি হচ্ছে যে অল্প সময়ের মাঝে তারা বিশেষায়িত চিকিৎসা পেয়ে যাচ্ছেন। সুতরাং আমরা বলবো যে এটি অত্যন্ত চমৎকার একটা ব্যবস্থাপনা এদেশের চিকিৎসা পদ্ধতিতে বা রেফারেল সিস্টেমের মাঝে রয়েছে।
এখানে আমরা নিয়মিতই বেশ কিছু রোগী পাচ্ছি যারা বাংলাদেশের সম্মানিত হাজি, তার মাঝে মাঝেই আমাদের এখানে চিকিৎসা সেবা নিতে আসছেন। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যাটা আমরা বিশেষ করে খেয়াল করছি। এখানে এসে হয়তো বা এই এনভায়রনমেন্টের সঙ্গে তারা অ্যাডজাস্ট করতে পারছে না।
আবহাওয়াজনিত কারণসহ বিভিন্ন শারীরিক জটিলতা নিয়ে ভ্রাম্যমাণ এই ক্লিনিকে হাজির হচ্ছেন হজে যাওয়া মুসল্লিরা। ক্লিনিকটির নিয়মিত তদারকি করছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ও।
এখানে এসে সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে ঠান্ডা পানি খাওয়ার কারণে ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট পর্যন্ত হয় এবং অনেকে আমরা মসজিদ থেকে যখন বের হই তখন হচ্ছে জুতা পরতে চাই না। অবশ্যই আমরা মসজিদে বের হয়ে সাথে সাথে জুতা পরবো।
রোদ্রের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, ছাতা ব্যবহার করবেন, মাস্ক ব্যবহার করবেন এবং সানগ্লাস ব্যবহার করবেন রৌদ্র প্রোটেকশনের জন্য, যেন রৌদ্র তাদেরকে ওইভাবে না ক্ষতি করতে পারে।
বিনামূল্যে আন্তরিক সেবা পেয়ে উচ্ছ্বসিত আল্লাহর এই মেহমানরা।
আমাদের পর্যাপ্ত চিকিৎসক দিয়েছেন, নার্স দিয়েছেন, ফার্মাসিস্ট দিয়েছেন। আমরা যেন রোগীদেরকে সন্তুষ্টি সহকারে রোগীদেরকে প্রায়োরিটি দিয়ে চিকিৎসা সেবা প্রদান করি।
বাংলাদেশ হজ মিশন থেকে আমাদের বিকেলবেলায় আমাদের হোটেলে গিয়ে ওনারা এক্সাম করে আসছে, অলরেডি একটা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে আসছে।
সুস্থতার সাথে নির্বিঘ্নে পবিত্র আহকাম পালনের প্রত্যাশা মুসল্লি, চিকিৎসক সহ সবার। অনিক রহমান, যমুনা নিউজ।